Hello guys, welcome or welcome back on my new video, and today's video is going to be very, very interesting, কারণ আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম টোয়েন্টি টোয়েন্টি সেপ্টেম্বরে and it's almost end of April twenty twenty four, almost four years হয়ে গেছে। বাট এই চ্যানেলে ফার্স্ট টাইম আমি শেয়ার করতে চলেছি একটা মেকআপ ভিডিও, কারণ এর আগে বাংলাতে আমি কোনো মেকআপ ভিডিও বানাইনি। আমার যত মেকআপ ভিডিও সব আছে হিন্দি অ্যান্ড ইংলিশে, আর সেটা আছে আমার মেইন চ্যানেলে। আর যারা যারা জানো না যে এটা ছাড়াও আমার আরেকটা চ্যানেল আছে, তো তাদেরকে বলে দিই বিউটি অ্যান্ড the piece আমার চ্যানেলটা আছে। আমি আই বাটনে তার লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও সেই চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে। তো সেই চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবে, একটা অবশ্যই থামস আপ দেবে। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে শেয়ার করবে তোমার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, রিলেটিভস সবার সঙ্গে। আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু প্রেস করে রাখবে, কারণ নেক্সট ভিডিও নোটিফিকেশনটা তোমার কাছেই ফার্স্ট যাবে। তো চলো শুরু করা যাক। ওকে, ফার্স্ট আমি হেয়ারটাকে একটু বেঁধে নিই, তারপরে মেকআপ শুরু করব। আজকের ভিডিওটা হতে চলেছে basically summer best makeup look একটা। তো এই ধরনের Makeup look সামনে Akshay tritiya আসছে, সেখানে তোমরা ইউজ করতে পারো। পঁচিশে বৈশাখ উপলক্ষে যদি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাও বা তোমরা পার্টিসিপেট করতে চাও সেখানে করতে পারো, কিংবা কোনো বিয়েবাড়ির সকালে হতে পারে যে তোমরা এরকম ধরনের কিন্তু মেকআপ করতেই পারো। তো চলো বেশি কথা না বলে শুরু করি ফটাফট। এবারে বলি, আমার স্কিনটা যেহেতু প্রচণ্ড অয়েলি, সেই জন্য আমি কিন্তু প্রচুর পরিমাণে ক্রিম, ময়শ্চারাইজার এরকম কিছু দেবো না। তো ফার্স্টে আমি যেটা দেবো সেটা হলো একটা টোনার। এটা হলো রোজ টোনার প্লামের। তো এটাকে ফার্স্টে আমি একটু স্প্রে করে নেব। বেশ অনেকটা করে স্প্রে করেছি যাতে করে ভালো করে স্কিনটা হাইড্রেট হয়ে যায়। আর এটাকে কিন্তু শুকোনোর জন্য একটু টাইম দেব, একদম সঙ্গে সঙ্গেই মেকআপ শুরু করব না। স্কিনের মধ্যে আমার টোনারটা একদম বসে গেছে। এরপরে আমি যেটা ইউজ করব সেটা হলো সানস্ক্রিন। আর সানস্ক্রিনের মধ্যে আমি ইউজ করছি ভিএলসিসির এসপিএফ ফিফটি প্লাস। তো তোমরা ফিফটির নিচে, এখন যা গরম তাতে করে ফিফটির নিচে কিন্তু কোনো কিছু ইউজ করা যাবে না। তোমরা পারলে সিক্সটি সেভেন্টি এসপিএফের সানস্ক্রিনও ইউজ করতে পারো। আমার সিক্সটিরটা অলমোস্ট শেষ হয়ে গেছে, তাই জন্য আমি ফিফটিটা ইউজ করছি। আর সানস্ক্রিন যখনই অ্যাপ্লাই করবে গলায় কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে, কারণ না হলে একদম মানে গলাটায় ট্যান পড়ে যাবে আর মুখটা প্রোটেক্টেড থাকবে, তখন দেখতে খুবই বাজে লাগবে। সানস্ক্রিন দিয়ে মুখটাকে খুব বেশি রাব করবে না, মোটামুটি যখন ক্রিমটা মুখে বসে যাবে তারপরে একটু টাইম দেবে যাতে করে একদম স্কিনটা অ্যাবজর্ব করে নেয়, আর তারপরে কিন্তু মেকআপ করা শুরু করবে। এই ব্লাউজটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ বিউটি অ্যান্ড the piece আমার মেইন চ্যানেল, যখন ওটা আমি টোয়েন্টি নাইনটিনে ওপেন করেছিলাম ওটার ফার্স্ট যে ফ্যাশন ভিডিওটা বা ফার্স্ট ভিডিও বলতে পারো ইন্ট্রো ভিডিওর পরে, তো সেইখানে আমি এই ব্লাউজটা পরেছিলাম এবং সেটা দিয়ে একটা স্টাইলিং করেছিলাম। তো it is very special to me. মোটামুটি সানস্ক্রিনটা কিন্তু আমার স্কিনে ভালো করে বসে গেছে। এরপরে আমি এখানে কনসিলার নিয়েছি সুইস বিউটির, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। তো এখানে না আমি ডার্কার ভার্সানটা নিয়েছি, অনেকে লাইটার ভার্সানটা নিতে পারো, বাট লাইটার ভার্সান যদি কোনো কনসিলার ইউজ করো সেটা কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে করবে। আর যদি ডার্কার কোনো কনসিলার ইউজ করো কোনো কিছু হাইড করার জন্য, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু ফাউন্ডেশন দেওয়ার আগেই কনসিলারটা ইউজ করবে। কোনো ব্রাশ দিয়ে যখন আমি ব্লেন্ড করব, ব্রাশটাকে টোনার বা মেকআপ ফিক্সার যেটা তোমরা চাও সেটা দিয়ে একটু ওয়েট করে নিয়ে তারপরে যদি স্কিনে বসাও, দেখবে অনেক ইজিলি কিন্তু ফাউন্ডেশন বা কনসিলার সেটা খুব ইজিলি বসে যায়। আর আরেকটা কথা আমি বলতে চাই যে আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, আমি কোনো স্পেশালাইজেশন করিনি মেকআপের ওপরে। যেটুকুনি আমি জানি সেটা আমি করতে করতে শিখেছি বা আমার শেখার ইচ্ছা ছিল দেখে দেখে শিখেছি। তো এখানে যদি কোনো প্রফেশনাল কিছু ভাবো যে একটা দারুণ কিছু হবে, তো এরকম কিছু না, সিম্পল যেটা সবাই করতে পারবে ওরকমই মেকআপ আমি করব, কারণ ওরকমই মেকআপ আমি জানি। তো দেখো কনসিলারটা আমি ভালো করে মোটামুটি বসিয়ে দিয়েছি, আর বুঝতে পারছো যে আমার স্কিন টোনটা একটু ডার্ক হয়ে গেছে। আমি তোমাদেরকে দুটো ফাউন্ডেশন দেখাচ্ছি, একটা হাই কভারেজ আর একটা হলো মিডিয়াম কভারেজ। ধরো তোমাদের নাচের প্রোগ্রাম আছে বা কোনো বিয়েবাড়ি যেতে চাইছো, সেক্ষেত্রে যদি এরকম ধরনের Makeup look ক্রিয়েট করো তাহলে হাই কভারেজ ফাউন্ডেশনের দিকেই যাবে। যদি মনে করো নো মেকআপ Makeup look একটা করতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমরা এরকম মিডিয়াম কভারেজ ফাউন্ডেশনও ইউজ করতে পারো। মিডিয়াম কভারেজের জন্য আমি ইউজ করে থাকি এই সুপার স্টে মেবলিনের super stay twenty four hours এইটা, আর এটার শেড নাম্বারটা আমার হলো one twenty eight warm nude. তো আমার স্কিন টোন দেখে যা মনে হচ্ছে তো সেই অনুযায়ী আমার এইটা লাগে, এবং এটা না একটু আস্তে আস্তে অক্সিডাইজও হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি কেউ মনে করো একটু ব্রাইট ফেস চাইছো, তাহলে আর একটা টোন একটু ব্রাইট কিনতে পারো। ইউজ করব এই হাই কভারেজ ফাউন্ডেশনটা, এটা হলো লরিয়াল প্যারিসের infallible twenty four matte cover. Matte কেন কি আমার স্কিনটা প্রচণ্ড অয়েলি, আর প্লাস এটাতে এসপিএফ সিক্সটিন আছে আর হাই কভারেজ, তো সেক্ষেত্রে আমি এটা ইউজ করব। এবারে অনেকে হয় যে ডিরেক্ট না স্কিনেই ফাউন্ডেশনটা ইউজ করে, বাট আমি ডিরেক্ট স্কিনে ইউজ করব না, আমি ব্রাশে নেব এবং ব্রাশে নিয়েই সেটাকে আমি হালকা হালকাভাবে স্কিনে ব্লেন্ড করতে থাকবো।
তার একটা কারণ, হাই কভারেজ ফাউন্ডেশন একটু যদি বেশি হয়ে যায় না, তখন মুখটা পুরো একদম সাদা সাদা হয়ে যায়, এটা একটা খুব বাজে ব্যাপার। আর ম্যাট ফাউন্ডেশনগুলোর ক্ষেত্রে কি হয়, মানে ব্রাশ আপ করতে করতে আর একদিকে ওই ফাউন্ডেশনটা বসে গিয়ে না ওখানটা একটা দাগ পড়ে যায়, ওখানে একটা টিন্ট মতো হয়ে যায়, তো সেটা আমার ভালো লাগে না। তো তাই জন্য আমি অল্প অল্প করে ব্রাশে নেব আর সেটাকেই কিন্তু আমি ব্লেন্ড করব। দেখ, মেকআপ করতে করতে গলাকে কিন্তু কখনোই ভুললে চলবে না, তার কারণ বুঝতেই পারছিলে যে গলাটা কেমন কালো কালো লাগছিল আর মুখটা হয়ে গেছে সাদা। মেকআপটা যাতে হোল্ড করে থাকে তার জন্য আমি এই বেকিং পাউডারটা ইউজ করব। এটা হলো মেবলিন ফিটমির লুজ ফিনিশিং পাউডার, এটা ভীষণই ভালো। এখানে একটু বেশি করে চোখের নিচটায় পাউডার দিয়ে রাখছি, কারণ যেহেতু আই মেকআপ এখনও করা হয়নি, তাহলে সেক্ষেত্রে যেটা হবে যে আমার যদি কোনো রকম আইশ্যাডো নিচে পড়ে তাহলে আমি ওটাকে ইজিলি ব্রাশ অফ করে দিতে পারবো। একটু কপালেও বেশি করে দিয়ে রাখছি এবং অবশ্যই আমার টি জোনটা প্রচণ্ড পরিমাণে বেশি অয়েলি, ওখানেও আমি একটু বেশি বেশি পাউডার দিয়ে রাখছি। অনেকেই দেখে থাকি যে কনসিলার দিয়ে বা মেকআপ আর্টিস্টরা কনসিলার দিয়ে আইব্রোর শেপ আনেন এবং তারপরে ব্রাশ আপ করেন, বাট ট্রাস্ট মি আমার অত পেশেন্স নেই, তো তাই জন্য আমি ডিরেক্ট একদম আইশ্যাডোটা লাগাবো। র্যাভলনের একটা আইশ্যাডো প্যালেট ইউজ করছি এবং এখান থেকে আমি যেটা করব, ব্ল্যাক আর ব্রাউন এই দুটোকে মিক্স করে আইব্রোতে লাগাবো। এই দেখো ব্ল্যাক নিলাম, এবার ব্রাউনটাকে মিক্স করব, করে হালকা হালকা করে এখানে লাগাবো। দেখো একদম হালকা হাতে ইউজ করেছি। এই আইশ্যাডো প্যালেটের আইশ্যাডোগুলো এত বেশি পিগমেন্টেড, মানে একটুখানি জাস্ট আমি ব্রাশটা টাচ করি আইশ্যাডো নিয়েছি, পুরো মানে ভরে গেছে। আইশ্যাডোটা লাগানোর পরে আমি একটা ব্রাশ দিয়ে একটু আইব্রোজটাকে সেট করে নেব ভালো করে, যাতে প্রপার একটা শেপ আসে। এই দিকটা একটু পাতলা, তো এটা আমি একটু অ্যাডজাস্ট করে নিই। এটা তোমরা নিজেরা যখন করবে তোমাদেরও যখন মনে হবে একটু ছোট বড় আছে, সেটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে, ওরকমভাবে ছেড়ে দেবে না, তাহলে খুব বাজে লাগে দেখতে। তো মোটামুটি একই রকমই হয়েছে। আর আমার দুটো আইব্রোজের দুরকম শেপ, তাই জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় মেকআপ করার সময়, বাট ঠিক আছে, আপাতত ঠিক আছে। এখানে দেখো একটা খুব সুন্দর নিউড পিচ টাইপের কালার আছে, এটাকেই আমি আমার আইলিডসে লাগাচ্ছি।
অ্যাডজাস্ট করার পর না ভালো করে বোঝা যাচ্ছে। বেসটা তো হয়ে গেল। এবারে যেটা করব, মার্সের এই আইশ্যাডো প্যালেটটা এখান থেকে দেখো আমার মেয়ে কি করেছে এগুলোকে। এবারে এখানে এরকম একটা সেম পিচ কালারের একটা গ্লিটার শেড আছে, দেখতে পাচ্ছ কি পিগমেন্টেড। এটাকে আমি জাস্ট হালকা হালকা করে লাগিয়ে দেবো। কি হয়ে গেল আমার আইশ্যাডো। এবারে যেটা করব, আমি এখানে ইউজ করছি ম্যাগনেটাইজ, এটা ফেসেস ক্যানাডার, এটা খুব ভালো। এটা না এতটা মানে একটা ভলিউম বাড়ায় যে ওপরে যদি আমি আইলাইনার নাও পরি তাহলে যেন মনে হয় যে আইলাইনার পরা আছে, এরকম একটা ফিল হয়। এইবারে আমি ইউজ করব, এটা হলো এনওয়াইর কাজল, যেটা ভীষণই ভালো। যারা কাজল পরতে ভয় পায় তো সেক্ষেত্রে তোমরা কিন্তু আরাম থেকে আইলাইনার ইউজ করতে পারো। আইলাইনার ইউজ করলে ব্যাপারটা আরও সুন্দর হয়, একদম বসে থাকে। আর যারা একটু এরকম স্মাচ করা টাইপের লুকস চাও তো তারা তো এরকম কাজল ইউজ করবে। ব্রাশ নিয়েছি যেটার মাথাটা একটু শার্প, সেটার থেকে আমি এবার আইশ্যাডো প্যালেট থেকে নেব এই ব্ল্যাক কালারটা, নিয়ে এটাকে কিন্তু হালকা হালকা এরকম স্মাচ করে দেব। ক্ষেত্রে যেটা হয় যে স্মাচটাও সুন্দর হয়, আর এর পরে যদি শুধু কাজল দেওয়া থাকে না সেক্ষেত্রে নিজের থেকে একটু স্মাচ হয়ে যাওয়ার চান্সেস থাকে। বাট I শ্যাডোটা দিয়ে দিলে না ওটা প্রোটেক্টেড থাকে, ওটা পাউডারের মতো তো, তো ওইটা কাজলকে হোল্ড করে রাখতে হেল্প করে। এবারে ব্রাশটা নিয়ে একটু হালকা করে ঝেড়ে দেবো এখানে। এই আইশ্যাডোগুলো ভীষণই ভালো যে ফল আউট হয় না। তো এইবারে গরমের মধ্যে অনেকে হাইলাইটার ইউজ করতে চায় না, অনেকে চায়, সেটা একদম ওপিনিয়ন নিজস্ব। আমি এখানে একটু হাইলাইটার ইউজ করব। এটা হলো লিকুইড হাইলাইটার সুইস বিউটির। আচ্ছা, আমি খুঁজে পাচ্ছিলাম না বলে তাকিয়েছিলাম যে এটা কোন ব্র্যান্ডের। হাইলাইটারের ক্ষেত্রে করি যে আমি স্পেশালি নাকেই বেশি দিয়ে থাকি, আর লিপ তো খুব ভালোই ব্লেন্ড হলো কিন্তু রেডি। কিন্তু একটু লম্বাটে, তবুও একটু হালকা আমি শেপ আপ দেবো।
কন্ট্যুর মানে সব সময় যে করতেই হবে এরকম নয়, বাট যদি চাও তাহলে অবশ্যই করবে। সাইটের ডুও টু ইন ওয়ান, এটা ভীষণ ভালো। এটা একদিকে হাইলাইটার থাকে, একদিকে কন্ট্যুর থাকে। এই সুইস বিউটির মেকআপ ফিক্সারটা আছে, এটা দিয়ে আমি মেকআপটাকে আগে ফিক্স করব। না, আমি ফার্স্টে এটা ট্রাই করবো আজকে, Blue Heaven Hyper Stay liquid matte. এটা ফার্স্ট টাইম ট্রাই করব, দেখি। ওয়াও, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। ম্যাট হলেও যে ভীষণ শুকিয়ে গেল ওরকম নয়, মানে ঠোঁটটা শুকিয়ে গেল নয়, লিপস্টিকটা শুকিয়ে গেল এবং ভীষণ লাইট ওয়েটেড। তো আমার খুব ভালো লাগলো এটা। এবার একটা জাস্ট কাটা লাগিয়ে দিলাম। টিপ পরলে মনে হয় ভালো লাগবে। হুম, হাতে চুড়ি পরে নেব, কানের দুল, খোপায় কাটা, হাতে চুড়ি, আংটি সব পরে নিয়েছি। এবারে ফাইনালি যেটা পরার পালা সেটা হলো শাড়ি। আর শাড়িটা পরে কেমন লাগছে চলো দেখে নিই। তো সবাই আমার ফাইনাল মেকআপ লুকটা দেখে নিয়েছো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। প্লিজ প্লিজ, আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট সেকশন দেখার জন্য বসে থাকি। আমি ভাবি যে তোমরা বোধহয় এই কমেন্ট করবে, সেই কমেন্ট করবে। সো প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, ভালো খারাপ দুটোই আমি জানতে চাই। যার যেরকম মনে হয় একদম অনেস্ট রিভিউ দেবে। আর যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। স্টে টিউন উইথ মি, দেখা হবে নতুন একটা ব্লগে নতুন কোনো কন্টেন্টের সাথে। Love you guys, bye bye.